নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু পরামর্শ আছে। এর ভিতরে এক নম্বর পরামর্শ হলো, কারোর অগোচরে যদি, কারোর পেছনে যদি তার জন্য দোয়া করেন। ধরুন আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, আপনি চান তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হোক, তো আপনি তার অগোচরে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার স্ত্রীর প্রতি রহম করেন, তার গুনাহ খাতা মাফ করে দেন, তাকে ভালো মানুষ বানান, আরো নেককার বানান, তার জিন্দেগিতে বরকত দান করেন, ইত্যাদি ইত্যাদি। তার জন্য তার অগোচরে, তার পেছনে যত বেশি দোয়া করবেন, তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে। দ্বিতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অন্যকে ভালো না বাসবে। আর আমি কি তোমাদেরকে বলে দিব না যেই কাজটি করলে তোমাদের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসার সম্প্রীতি তৈরি হবে? সাহাবায়ে কেরাম অবশ্যই বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের পরস্পরের মধ্যে সালামের প্রচলন ঘটাও। অতএব বউকে ঘন ঘন সালাম দিবেন, সুন্দর করে সালাম নিবেদন করবেন। যত বেশি সালাম দিবেন তত বেশি কি হবে ইনশাআল্লাহ, মহব্বত তৈরি হবে। তাহলে মহব্বত তৈরির আরেকটা আমলও শিখাই দিলাম। আর তিন নম্বর আমল হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাহাদু তাহাবু, তোমরা একে অন্যকে হাদিয়া দাও, উপহার বিনিময় করো, তাহলে মহব্বত তৈরি হবে। বউয়ের জন্য ঘন ঘন শাড়ি কিনে নিয়ে আসবেন, সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী হাদিয়া তোফা কিনে নিয়ে আসবেন, বুট বাদাম কিনে নিয়ে আসবেন, যেটা সে পছন্দ করে সেটা নিয়ে আসবেন। যত হাদিয়া দিবেন তত কি হবে, মহব্বত তৈরি হবে। একই কথা স্বামীদের বেলায় প্রযোজ্য। তাহলে তিনটা আমল শিখাই দিলাম, এগুলো করলে কি হবে, মহব্বত তৈরি। আর সবর করতে হবে। দাম্পত্য জীবনে সবরের কোনো বিকল্প নাই। আমাদের দেশে দাম্পত্য জীবনে সুখ শান্তির পরিমাণ এই পরিমাণ কমছে যে বেশিরভাগ দম্পতিরা সুখে নাই। বিয়ে হতে দেরি, তালাক হতে দেরি নাই। পত্রপত্রিকা খোলেন, দেখবেন যে কোনো এলাকাতে চোদ্দটা করে প্রতিদিন বিয়ে হচ্ছে তো দশটা করে ভাঙছে। ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে সুখ থাকা, সুখী থাকার জন্য প্রথম শর্ত হলো সবর করতে হবে। স্বামীকেও করতে হবে, স্ত্রীকেও। একসাথে যৌথ জীবনে অনেক বোঝাপড়ার গরমিল হয়, একটু সবর করলে কিছু কাল গেলে আস্তে আস্তে সবকিছু সেট হয়ে যায় এবং সংশোধিত হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন। সেই সাথে শুকরও করতে হবে, যতটুকু পাইছেন শুকর আদায় করেন, এইটুকুও না পাইতে পারতেন, তাহলে ইনশাআল্লাহ সুখে থাকতে পারবেন।